অফার, অফার, অফার। আজকে কিন্তু সর্বকালের সর্বশ্রেষ্ঠ অফার দিয়ে দিব। কাশ্মীরি জমজম যে মালহারগুলো আছে ওইগুলোর মধ্যে দেখেন কালেকশন কিন্তু আগের থেকে অনেক আপডেট কালেকশন আসছে, আর কোয়ালিটি কিন্তু আগের থেকে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি আসছে। যারা যারা হোলসেলে পাইকারিতে কেনাকাটা করে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এইসব প্রোডাক্টগুলো হতে পারে একেবারে সোনায় সোহাগা এরকম প্রোডাক্ট। কারণ হচ্ছে কি এগুলো দামে কম মানে ভালো এবং কোয়ালিটিতে স্বয়ংসম্পূর্ণ। কারণ এগুলো আপনি নিবেন আর সেল করবেন, এরকম প্রোডাক্ট দামে কম এবং কোয়ালিটি অনেক ভালো, দাম অনুযায়ী কোয়ালিটি অনেক ভালো। এটা অনেক বেশি বলতেছি কারণ হচ্ছে কি আসলে কোয়ালিটি ভালো। আপনি যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন আমাদের কাছ থেকে অর্ডার করে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনি কেমন দামে কেমন কোয়ালিটি নিয়েছেন। অবশ্যই আপনি এগুলা কিনে কেনাকাটা করলে আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে জিতবেন। সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। বাকি যেই কালারগুলো আছে এগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ ডিজাইনগুলো কিন্তু এক একটার থেকে এক একটা বেশি। আর পাইকারিতে 6 পিস নিয়ে মাত্র ব্যবসা শুরু করে দিবেন। আমরা অবশ্যই আপনাদের সাথে আছি সব সময় সর্বদা। তো কারণ হচ্ছে গিয়ে পাইকারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে এসব ড্রেসগুলা নিতে পারবেন। আর সরাসরি যাদের আসার সুযোগ হবে অবশ্যই শোরুমে চলে আসবেন। শোরুম লোকেশন বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। সপ্তাহে 7 দিনই খোলা থাকবে। আপনারা সপ্তাহের যে কোনো দিন আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর যাদের শোরুমে আসতে অসুবিধা হবে, দেখা গেছে যে অনেক আপুরা শোরুমে আসতে পারবে না, তাদের জন্য কিন্তু আমরা ওই সুযোগ সুবিধাও রাখছি যে একেবারে আপনাকে বাসা থেকেও বের হতে হবে না, একেবারে হোম ডেলিভারি বলতে গেলে একেবারে আপনার হাতে প্রোডাক্ট পৌঁছে দিবে, তারপরে টাকা দিয়ে দিবেন, এরকম ব্যবস্থা কিন্তু আমাদের কাছে আছে। আর আপনারা যখন আমাদের কাছ থেকে 6টা, 7টা, 8টা, 10টা বা তার থেকেও বেশি ড্রেস নিয়ে বিজনেস শুরু করবেন, তখন দেখা গেছে যে আপনার কয়েকটা প্রোডাক্ট বিক্রি হবে না, সব প্রোডাক্ট বিক্রি হবে না, এটা অবশ্যই, কারণ সব বিক্রি হয়ে গেলে ওইটাকে ব্যবসা বলে না, ওইটাকে ডাকাতি বলে। সব প্রোডাক্ট বিক্রি হবে না, কিছু প্রোডাক্ট রয়ে যাবে, ওইটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারেন, মানে পাল্টিয়ে নিতে পারবেন, ওরকম সুযোগ সুবিধাও দিব। সো কেউ ঘরে বসে আজাইরা বেকার বসে না থেকে সময় নষ্ট না করে ব্যবসা শুরু করে দেন। অবশ্যই আমরা আপনার সাথে সর্বদা সবসময় পাশে আছি। তো আপনারা কিন্তু মানে এত বেশি অ্যামাউন্ট নিয়ে ব্যবসায় নামতে হবে এরকম কিছু না, মাত্র 6টা ড্রেস ধরেন, এই যে এই 6টা ড্রেস, এগুলা কিন্তু 550 টাকার থেকেও কমে নিতে পারবেন আমাদের কাছ থেকে। খুব বেশি একটা অ্যামাউন্ট লাগে না এইসব ড্রেসগুলো নিতে। ধরেন 6টা ড্রেসের দাম ধরেন 550 করে হলো, খুব বেশি লাগে না, 3000 3200 টাকা। আমি কিন্তু 550 প্রাইস বলতেছি না, মানে একটা ধারণা দিয়ে দিতেছি যেগুলো 550 করে হলো মাত্র 3200 টাকা, মাত্র কিন্তু 3000 3200 টাকা দিয়ে আপনারা ব্যবসা শুরু করে ফেলতে পারতেছেন। কিন্তু আমাদের ক্ষেত্রে তো সেটা সম্ভব না। আমরা হচ্ছে গিয়ে মেল মালিক, মেইন মাদার হোলসেলার, আমাদের একেবারে সুতা থেকে শুরু করে A to Z তৈরি করতে হয়। তো আপনাদেরকে ওইরকম বড় কিছু বড় অ্যামাউন্ট নিতে বলতেছি না, ছোটোখাটো একটা অ্যামাউন্ট নিয়ে বাসা বাড়ি থেকে শুরু করে পরে পর্যায়ক্রমে শহরে বা গ্রামে গঞ্জে হোলসেল শোরুম খুলে বসবেন ইনশাল্লাহ। অনেকে কিন্তু আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করছে, সে এখন 50 লক্ষ টাকার দোকানের মালিক, এরকমও রেকর্ড আছে। তো এরকম রেকর্ড করতে হলে অবশ্যই আপনাদেরকে ব্যবসায় নামতে হবে, ব্যবসায় নেমে একটা রিস্ক নিতে হবে। কোনো রিস্ক নেই, রিস্কের তো কোনো ব্যাপারই নাই, কারণ হচ্ছে গিয়ে আমরা যে প্রোডাক্টটা রয়ে যাবে ওইটা আমরা পাল্টাই দিতেছি, তাইলে আর সমস্যা কি? ব্যবসার তো মেইন উৎস এটা, মানে রানিং করার মধ্যে সবচেয়ে সুন্দর উপায় হচ্ছে এটা। আমার একটা প্রোডাক্ট রয়ে গেছে, আমি ওইটা পাল্টাই দিচ্ছি। তো এরকম চমৎকার সুন্দর সুযোগ সুবিধাওয়ালা পেজ থেকে কালেকশন করার চেষ্টা করবেন। আর হচ্ছে গিয়ে হোলসেল শোরুম Wrmi tex BD-তে চলে আসবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।